কিসের ভাই? হ্যাঁ, ও আজকে থেকে আমার কোনো ভাই না। একে নিয়ে তোমরা ভিক্ষা করে খাও। বেরো, বের হও, এই বের হও।
ভাইজান, আমরা কোথায় যাব?
কোথায় যাবে সেটা কি আমি জানি? হ্যাঁ, আরে এই এখন বেরো তো বউরে নিয়ে বেরো বলছি, এই বেরো।
ভাইজান প্লিজ আপনি আমাদের সাথে এরকমটা করবেন না ভাইজান, আমাদের যাওয়ার কো- কোথাও যা- কোনো জায়গা নেই।
তোমাদের কোথাও জায়গা আছে কি না সেটা তো আর আমি দেখবো না, আমি দেখবো তোমার বাবার বাড়িতে যাইবা। এই কি টাকা দেখা কি দেখতেছিস? হ্যাঁ, তোর বউরে নিয়ে যা।
কি হয়েছে ভাইজান, তুমি আমাদেরকে এভাবে বা- বাসা থেকে বের করে দিচ্ছ?
তোদের কোনো কথা আমি শুনতে চাই না। আরে তোরা তো একটা ডিস্টার্ব, তোদের কোনো কথা আমি শুনতে চাই না। তোরা এখন এখান থেকে বের হ, আমার বাড়ি থেকে বের হ।
ভাইজান দেখেন, আপনার ছোট ভাই তো অসুস্থ, আমি এই অসুস্থ মানুষটাকে নিয়ে কোথায় যাব? আপনি একটা বারও চিন্তা করেছেন?
এই চুপ থাকো। কিসের ভাই? হ্যাঁ, ও আজকে থেকে আমার কোনো ভাই না। একে নিয়ে তোমরা ভিক্ষা করে খাও, যাও।
বাইরে মা বাবা মারা যাওয়ার পর আপনি তো আমাদের সবকিছু, আর আপনি আজকে এত বড় কথা বলতে।